জয় গুরু। বন্দে পুরুষোত্তমম। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকে দেখি। উমাপদনাথ ওরফে শ্রীনাথ। কি ভাই, তুমি ভিড়ে পড়লে নাকি? অশ্বিনী বিশ্বাস একদিন প্রশ্ন করল বীরু রায়কে। বীরু একটু হাসল, বললে, ভাই, আমি তোমাকে কথাটা বলবো বলে মনে করেছিলাম। আমি ভিড়েছি মানে কি, তার দেওয়া পদ্ধতিতে সাধনা করবার একটু চেষ্টা করছি, আর তার কথা মতো একটু চলে দেখতে চাই। আমার ইচ্ছে কি তুমিও এসো, একসঙ্গে কাজ করি। এর মধ্যে অনেক কিছু আছে, নিজেকে গড়ে তোলার অনেক মাল মশলা। কথা বলতে বলতে আবেগ এসে যায় বীরুর। আমরা তো অনেক রকমের খাটতি নিয়ে চলছি, অনেক সূচের মতো ছিদ্র আমাদের গায়ে, সে ছিদ্রের পথে রুদ্ধ করতে হবে, নিজেদের নিটল সুন্দর মানুষ গড়ে তুলতে হবে। আর তারই সুকৌশল শিখিয়ে দিচ্ছেন ঠাকুর। অনেকক্ষণ ধরে ঠাকুরের কথা বললে বীরু রায়, তার প্রত্যক্ষ প্রমাণের কথাও কিছু কিছু প্রকাশ করল। কিন্তু অশ্বিনী বিশ্বাস সন্দেহের দোলায় চড়ে দুলছে, কোথায় গিয়ে স্থির হবে, কোন নৌকায় পা দেবে, কিছুই বুঝতে পারছে না।
বীরুর সঙ্গে মাঝে মাঝে কথাবার্তা বলে আর মনের সঙ্গে বোঝাপড়া করে। বীরু দাগ কষে নিয়েছে, বলে তো ও দাগাবাজি নয়, নির্ভয়ে লেগে পড়ো, অথবা লেগে পড়লেই নির্ভয়। ভয়ে ভয়ে দূরে না থেকে কাছে সরে আসতে হবে, প্রেমের সঙ্গে গ্রহণ করতে হবে, তার ইচ্ছা পূরণের দায়িত্ব নিতে হবে। তখন নয় ঘুচি হয় হতে আরম্ভ করল। তখন আত্মোদ্ধার হয়, দেশোদ্ধার হয়, অমানুষ মানুষ হয়, রাত্রি দিন হয়, নরক স্বর্গ হয়, মৃত্যু বিজয় হয়, সব হয়, শুধু হওয়ার দৃশ্য, আর সেখানে সব যেন নির্ভয়। বিরাট শক্তির বোধন করে দেন ঠাকুর, অসীম পারগতার মুখ খুলে দেন। একদিন শেষ রাত্রে স্বপ্ন দেখল অশ্বিনী, দেখল ঠাকুর কাছে বসে কানে নাম দিচ্ছেন। অমনি ঘুম ভেঙে গেল বীরেনের ডাকে। উঠে দরজা খুলে দিল তাড়াতাড়ি। বাইরে তখন ফর্সা হয়ে এসেছে। দরজা খুলে বীরেনকে ডাকল, কিন্তু কই বীরেন কোথায়? বীরেনকে খুঁজে পাওয়া গেল না কোথাও। বীরু তবে চালাকি করে ডাক দিয়ে পালিয়েছে। একটু পরেই বীরেন্দার বাড়িতেই হলো অশ্বিনী। বীরেন্দা বাড়িতে গিয়ে হাজির হলো অশ্বিনী, কিন্তু শুনল বীরু বাড়িতে নেই। বারাদি খোকা ডাক্তারের বাড়ি গিয়েছে তার আগের দিন। সেখানে ঠাকুরের সম্বন্ধে আলোচনা, কীর্তন এইসব করতে গিয়েছে দল ধরে। দিনটা হলো 1323 সালে 29শে কার্তিক। ডায়েরি বইয়ে টুকে রেখে দিল অশ্বিনী বিশ্বাস। এর এক হপ্তা পরে ঠাকুরের সঙ্গে দেখা হলো। স্টিমার ঘাট থেকে নদীর ধার দিয়ে আসছেন ঠাকুর, ওখানেই দেখা হলো ঠাকুরের।
ঠাকুর তো দূর থেকে দেখেই চেঁচিয়ে উঠলেন, দাদা কেমন আছেন? সামনাসামনি হতেই আলিঙ্গনে জড়িয়ে ধরলেন। অশ্বিনী তো অবাক, এই সামান্য দেখাশোনা হয়েছে তাতেই এত নিজের বলে ভেবেছেন উনি? নইলে এমন করে বুক দিয়ে আলিঙ্গন করতে পারে কেউ এত অল্প পরিচয়? পরিচয়ের বেশি ভূমিকা যেন তার অজানা। সব খোলাখুলি জানাজানি ভাব, পূর্বপ্রীতির পরম্পরা। পর তো কেউ নয় যে পরিচয় করতে হবে নতুন করে। মানুষের কাছে ভগবান অপরিচিত, কিন্তু তার কাছে তিনি দৃষ্টি রশ্মি দিয়ে ধরে রেখেছেন জগৎ ব্রহ্মাণ্ডের অনুপরমাণুকে। ঘাসের বুকের গান শুনিয়েছেন তিনি এবং শুনেছেন তিনি। গুনছেন অন্ধকারে হৃদস্পন্দন। হাঁটতে হাঁটতে টুকটাক কথাবার্তা চলছে। ঠাকুর এক পাকে হেসে বললেন, মনে আর খটকা লাগিয়ে লাভ কি দাদা, এবার কাজে লেগে পড়লেই হয়। তার স্বপ্নের কথা বলছেন নাকি ঠাকুর? মনে মনে বিস্মিত হল অশ্বিনী বিশ্বাস। সেইভাবেই ভাবিত হয়ে উত্তর দিলে, বললে, ও যে স্বপ্ন, মিথ্যেও তো হতে পারে। ঠাকুর বললে, কিসের কথা বলছেন? ভাবলেন ঠাকুর সব জেনেও নিজেকে লুকোচ্ছেন। বললে, কেন ওই স্বপ্নের কথা? কথা বলতে বলতেই প্রফুল্লবাবুর সেই গানের মাচার কাছে এসে পড়েছেন ঠাকুর। অশ্বিনী বাবুকে হাত ধরে নিয়ে মাচার উপরে উঠে বসলেন। এবার সব খুলে বলেন দেখি, স্বপ্নের কথা সব খুলে বললে অশ্বিনী বাবু। বললে, আমারও এখন সে নাম মনে আছে। তবে ঠাকুর বললেন, তবে মিথ্যে বলে উড়িয়ে দেবেন কেমন করে? স্বপ্ন হলেই যে মিথ্যে হবে এমন কি কথা আছে? তবে আমার মনে হয় এখন চেখে দেখাই ভালো। স্বপ্নে পেয়েছেন, এবার হাতে কলমে করে দেখেন। অতটুকু ধৈর্য না থাকলে চলবি কেন?
একটু দাঢ়্য মাখা হাসি হাসলেন ঠাকুর। মিথ্যেও যেমন হতে পারে, তেমনি আবার সত্যও তো হতে পারে। প্রথমেই অবিশ্বাস কেন? আগে থেকেই হয় না, হবে না কেন? না এর চেয়ে হাঁ ভালো, পারি না অপেক্ষা পারি ভালো। অধৈর্যের বদলে ধৈর্য আনো। মঙ্গলের সংকেত পেলেই তিমিঙ্গিল হাঁ করে বসে থাকো। শ্রীরামকৃষ্ণের বিষয় জানতে গিয়ে স্বামী সারদানন্দের সঙ্গে আলাপ হয়েছিল অশ্বিনী বিশ্বাসে। ভক্ত হৃদয়ে নমুনা পেয়ে মন মুগ্ধ হয়েছে। গুরুর মতো শ্রদ্ধা করে তাই সারদানন্দকে। দোলা খেতে খেতে সারদানন্দের কাছে চিঠি এলো। অন্তরে অন্তরে রামকৃষ্ণেরই তো পূজা করছি এতদিন, কিন্তু স্বপ্নে দেখলাম নতুন মন্ত্র দিচ্ছেন ঠাকুর। রামকৃষ্ণ কি আবার আবির্ভূত হলেন তবে? চিঠি পেয়ে উত্তর দিলেন সারদানন্দ, যিনি স্বপ্নে দীক্ষা দিয়েছেন তিনি যদি উপযুক্ত গুরু হন এবং সশরীরে বর্তমান থাকেন, তবে তাকে সব বলে নাম আবার গ্রহণ করাই কর্তব্য। বিবেচক ব্যক্তির পরিচ্ছন্ন উত্তর। সারদানন্দের কথায় তবে আশ্বাস পেলেন অশ্বিনী বাবু। দীক্ষা নিয়ে দেখে স্বপ্নপ্রাপ্ত নাম আর এ নাম একই। বীরেনকে বললে, ভাই বীরু, স্বপ্ন তবে তো মিথ্যা নয়, দেখছি একেবারে হুবহু এক। বীরু আর কি বলবে, বললে তাই তো, তার দয়ায় দেখছি সবই সম্ভব। ও হলো 1323 সালে অঘ্রাণ মাসের কথা। তারপরে পৌষ মাসে আরেকবার এসেছেন ঠাকুর। উঠেছেন ওই হরিশ বাবুর বাড়িতেই। ভক্ত সমাবৃত্ত হয়ে বসে আছেন বৈঠকখানার চৌকিতে। তখন সন্ধ্যা হয়ে গিয়েছে, ঘরে আলো দেয়া হয়েছে, একটু পরেই কীর্তন আরম্ভ হবে। দু একজন করে লোকসমাগম বাড়ছে। দেখা করতে এসেছেন একজন নূতন লোক।
ঠাকুরের ইচ্ছা হলো অন্য লোকের মতো করে ওকেও আলিঙ্গনে জড়িয়ে ধরেন, কিন্তু চেহারা দেখে মনে হলো হোমরা চোমরা কেউ হবে। এত লোকের মধ্যে বুকে জড়িয়ে ধরলে কি মনে করে কে জানে, যদি ভাবে আমাকে অপদস্থ করা হলো। তাই রয়ে গেলেন ঠাকুর। সাদাসিধে লোক নিয়ে তো কোনো মুশকিল নেই, যত মুশকিল এই পদস্থ বিষয়ী লোকদের নিয়ে। ঈশ্বর পথকে ওরা আপদ মনে করে, নিজের মানের কথাই ভাবে সব সময়। ঈশ্বর আকিঞ্চনেই তাদের যত অপমান। ওদের মুখে শামুকের সুর, বস্তু সংস্পর্শেই আকুঞ্চন, ঢুকে গেল অবস্তু অহংয়ের খোলের মধ্যে। কীর্তনে নাচনে চাপরাস খুলে পড়বে, তাই কীর্তন থেকেও তফাৎ থাকে ওরা। সম্মান করে নমস্কার জানালেন ঠাকুর। একজন বলে দিলে ইনি এখানকার ডিএসপি। ডিএসপি? উফ, কত বড় চাকরি, কি ক্ষমতা! আবার নমস্কার করলেন ঠাকুর। কেমন করে যে সৌজন্য দেখাবেন তা যেন আর ভেবে পান না। ভদ্রলোক বললেন, আপনার সঙ্গে একটু কথা বলবার জন্যে এসেছি আমি। হ্যাঁ, তা তো বলবেনই, বলুন বলুন। আদর করে কাছে বসালেন ঠাকুর। দেখুন, আপনি তো খুব ভালো মানুষ। একটু আমতামতা করে কথা আরম্ভ করলেন ডিএসপি সাহেব। আপনার সাধু প্রকৃতিতে আমার যথেষ্ট আস্থা আছে, কিন্তু আপনার কাছে। আবার একটু ইতস্তত করতে লাগলো ভদ্রলোক। ঠাকুর আশ্বাস দিলেন, আপনি মন খুলে বলুন, আপনি পুলিশের লোক, আপনার কর্তব্য আপনি পালন করবেই, এটাই তো ঠিক। আপনার কাছে যারা যাতায়াত করে তাদের মধ্যে দু একজন পলিটিক্যাল সাসপেক্ট রয়েছে, তাদের পিছনে পুলিশের নজর আছে। আমি বলছিলাম কি, আপনার কাছে ওদের ওঠা বসা করতে না দেওয়াই ভালো। পুলিশ ভাবতে পারে ওদের প্রিন্সিপ্যাল এর প্রতি আপনার সহানুভূতি আছে।
ঠাকুর তাকালেন ডিএসপির মুখের দিকে, সেই শিশু সরল দৃষ্টি আর সেই মমতা ভরা করুণা। বললেন, দাদা, কত লোকই তো নিত্যি আমার কাছে আসছে, তার মধ্যে কে যে আপনাদের সাসপেক্ট তা আমি কেমন করে জানব বলুন? কণ্ঠস্বর আকুল হয়ে এলো আরো, বিশ্বদরদের ঝঙ্কার ধ্বনিত হলো সে কণ্ঠে। বললেন, আর জানতে পারলেই বা কি করব? ভালো লাগে বলে একজন হয়তো আমার কাছে আসে, দুদণ্ড বসে, দুটো কথা কয়, তাকে কেমন করে আমি বলি তুমি চলে যাও এখান থেকে, আর এসো না আমার কাছে, কেমন করে তাড়িয়ে দিই তা যে আমি পারিনি। আমার ভাগ্যে যাই থাক, আমি তো কাউকে ফেরাতে পারবো না দাদা। যিনি মানুষের কাঙাল, তিনি মানুষকে প্রত্যাখ্যান করতে পারেন না। মানুষ একটু ভালোর সন্ধান পেয়েছে, একটু প্রেমের মধু পড়েছে জীবে, এই তাঁর আনন্দ। মূঢ় মুগ্ধ মানুষের প্রাণে শুদ্ধ আলোর দীপ জ্বেলে দেবেন, ম্লান মুখে তার সিদ্ধির হাসি ফোটাবেন, এই আশায় নিশি জেগে বসে আছেন তিনি। আর তিনি পরিত্যাগ করবেন মানুষের সৎসর্গ সংসর্গ। তার দৃষ্টিতে কোনো দোষ আছে বলে কিংবা তার চরিত্রে মালিন্য আছে সেই জন্যে তিনি শুধু আকর্ষণ করতেই জানেন, তার কাছে বিকর্ষণ নেই। তিনি সদা সম্মুখ, কেমন করে বিমুখ হতে হয় জানেন না। দোষ থাকে, দোষ নিয়েই এসো, দোষ নেই, খাটতি নেই। শুদ্ধ দৃষ্টি পরিপূর্ণ মহাত্মা যে তার আসবার গরজ কিসের? দৈন্যদুষ্ট ক্ষতবিক্ষত মন নিয়ে চলে এসো। অনন্ত ভাণ্ডারে চাবি নিয়ে বসে আছেন তিনি, তার কথা মেনে চললেই হলো। অন্ধকূপে দেখতে পাবে সদ্য সূর্যের উদয়। এখানে হাতে হাতে ফল, পরলোকের খাতায় পাওনা লেখা হবে। এরকম ভাব হর্ষের দরকার নেই।
ঠাকুর বলেন, আমার কাছে নগদান নগদি উমদা চিজ, হাতে হাতে করো, হাতে হাতে ফল। বিধির বিধান মানো, বিধি কৃপা না করে যাবেন কোথায়? করো, করলেই কৃপা, আর করা দিয়েই ধরা, সেই ধরাই উদ্ধার। নজর রাখতে রাখতে কেমন করে পুলিশের নজর বদলিয়ে গেল। ওরা বুঝে গেল ঠাকুরের এখানে মানুষ সংগঠিত হয়। যে যতটুকুই করুক, তার ঐশী ব্যক্তিত্বের সান্নিধ্যে এসে সে সমাজের পক্ষে অধিকতর কল্যাণ করেই হয়ে ওঠে। ঠাকুরের ব্যক্তিত্ব হল লোকনির্মাণের বিদ্যালয়। যে ছাত্র লেগে থাকবে সে উত্তীর্ণ হবেই। স্পর্শ মনের স্পর্শ পেয়ে সোনা হতে হবেই তাকে। সাসপেক্ট লিস্ট থেকে বীরু রায় আর অশ্বিনী বিশ্বাসের নাম কেটে দিল ডিএসপি সাহেব নিজেই। জয় গুরু, বন্দে পুরুষোত্তম।